আপনি ফেসবুকে প্রোফাইল নিয়ে কাজ করেন অথবা পেজ নিয়ে কাজ করেন, যেটা নিয়ে কাজ করেন না কেন, যদি আপনি এখানে আপনার সঠিক ক্যাটাগরিটা সিলেক্ট না করেন তাহলে আপনার ভিডিওগুলি কিন্তু কখনোই সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক হোক অথবা ইউটিউব হোক, আপনি পেজ নিয়ে কাজ করেন অথবা প্রোফাইল নিয়ে কাজ করেন, এখন আপনি কিভাবে বুঝবেন আপনার যে ক্যাটাগরি পেজ রয়েছে বা যে ভিডিও নিয়ে আপনি কাজ করছেন এটা সঠিক ক্যাটাগরি কি হবে, প্রোফাইল হোক অথবা পেজ হোক। তো এটা বুঝতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুকে। ফেসবুকে চলে আসার পরে এখান থেকে আপনি উপরে কর্নার আপনি দেখতে পাবেন এরকম একটি সার্চ আইকন আপনি এখান থেকে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন এখানে আপনি সার্চ করবেন, আপনি যে ক্যাটাগরি নিয়ে ভিডিও দেন ওই টাইপের কয়েকটা পেজ আপনি খুঁজে বের করবেন এবং ওই পেজগুলো আপনি এখানে সার্চ করবেন, পেজ হোক অথবা প্রোফাইল হোক যেটাই হোক। তো আপনি কি করবেন, এখান থেকে ওই পেজ অথবা প্রোফাইলের নামটা এখান থেকে এখানে কিন্তু আপনার ওই প্রোফাইল বা পেজটা কিন্তু চলে আসবে। এখন আপনি কি করবেন, ওই প্রোফাইল বা পেজের ভিতর আপনি ঢুকবেন। ঢোকার পর আপনি কি করবেন, এখান থেকে নিচে আসলে এখান থেকে দেখতে পাবেন সে এখানে তার প্রোফাইল অথবা পেজে কি টাইপের ক্যাটাগরি এখানে দিয়েছে, আপনি সেটা আপনার পেজ বা প্রোফাইল আপনি দিয়ে দিবেন। আমার কথা অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। তারা যে ভিডিও তৈরি করছে আপনি কিন্তু একই ভিডিও তৈরি করছেন, তারা যেমন ক্যাটাগরি দিয়েছে আপনাকে কিন্তু ওই ক্যাটাগরি কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে কিন্তু দিতে হবে, ওইটাই কিন্তু আপনার সঠিক ক্যাটাগরি। এখন আপনি নিজে মন করা কোনো কিছু আপনি দিবেন না, আপনার ক্যাটাগরি অনুযায়ী যারা যে কাজগুলো করছে 4 থেকে 5টা পেজ বা প্রোফাইল আপনি এইভাবে সার্চ করে দেখবেন তারা এখানে কি ক্যাটাগরি দিয়েছে, ওই ক্যাটাগরিটা আপনি আপনার পেজ অথবা প্রোফাইল আপনি দিয়ে দিবেন। অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন।